দুই দিন যাবৎ ফুল গাছগুলো কিনে রেখেছি, কিন্তু ফুল গাছ যে লাগাবো সেই সময়টুকু পাচ্ছিলাম না। আজকে একটু সময় পেলাম, ভাবলাম ফুল গাছগুলো লাগিয়ে নিই। আর হচ্ছে আমাদের তো গ্রামে বাসা, বাহিরেও লাগাইতে পারি, কিন্তু ছাগলে সব খায়া নেয়। তাই অনেক কিছুই লাগাই, কিন্তু সব ছাগলে খায় নেয়, শাক সবজি যা আছে সব ছাগলে খায় নেয়। তাই অনেক শখ করে জিনিস কিনলে যদি ছাগলে খায় নেয় তাহলে কেমনটা লাগে বলুন তো। তাই ভাবলাম ফুলের চারা যেহেতু কিনেই ফেললাম, দেখে আর লোভ সামলাতে পারিনি, ফুলের চারাগুলো কিনেই ফেললাম। এখন আর কি করার, এখন আমি দুই দিন যাবৎ ঘরে রাখা ছিল, পানি দিয়ে দিয়ে রাখতাম। আর এখানে কয়দিন আর বেঁচে থাকবে, গাছগুলো একেবারে মরে যাবে। তাই এখন মাটিগুলো ছড়িয়ে আগে মাটি দুইটা টবে লাগিয়ে নিব, টবে লাগিয়ে গ্রিলে আটকে নিব। যে যাদের বাসা ফ্ল্যাট বাসা থাকে, মাটি থাকে না, যেমন গ্রিলে আটকিয়ে রাখে, ওইখানে মাটি দিয়ে সুন্দর করে শাকসবজি ফলাইতে পারে, এমনভাবে আর কি ফুলের চারাগুলো রেখে দিব, দেখি কয়েকদিন থাকে নাকি। আর হচ্ছে টবগুলো আমি আপুর বাসা থেকে নিয়ে আসছি। টবগুলো এখানে মাটি আগে থেকে আমি প্রিপেয়ার করেছিলাম, সুন্দর করে গোবর দিয়ে সার দিয়ে ভালো করে মাটিগুলো প্রিপেয়ার করে যা যা লাগে সুন্দর করে প্রিপেয়ার করে দেন রেখে দিয়েছিলাম পানি দিয়ে। আর এখন আমি চারাগুলো আজকে সময় পেলাম তো, তাই ভাবলাম একটু লাগিয়ে নিই, নাহলে চারাগুলো মরে যেতে পারে। সুন্দর করে চারাগুলো লাগিয়ে নিচ্ছি। আর একে একে দুই চারাগুলো এখানে টবের মাঝে লাগিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে আমার প্রায় লাগানো শেষ। এখন ওই যে এই চারা, এই এই ফুলের চারাটাও লাগিয়ে নিব। আর এই ফুলের নামটা কি আমি বুঝতেই পারছি না, গুগলে চার্জ দিব তার দিব, আর চার্জই দেওয়া হয় নাই। আপনারা যদি কেউ এই ফুলের চা আমার ফুল ফুলের চারাগুলোর নাম জানেন, ফুলের নাম জানেন, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এই দুই ফুলের নাম কি, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। এইটিও আমি সুন্দর করে কেটে নিয়েছিলাম বস্তা, বস্তাটা কেটে এখন আরেকটা ফুলের ইয়ার মাঝে টবের মাঝে লাগিয়ে নিব। একটা ছোট টব নিয়েছি, একটা বড় টব নিয়েছি। আর ফুলের চারা একটা বড় একটা ছোট, তাই একটা ছোট নিয়েছি একটা বড় নিয়েছি। এখন মাটিগুলো আগলা করে নিচ্ছি, আগলা করে দেন তারপর আর কি টবে লাগাবো, কারণ টবের মাঝে আমি সুন্দর করে মাটি প্রিপেয়ার করে আগে থেকে রেখেছি। এই যে এই টবের মাঝে এখন লাগিয়ে নিব। এটা আমি সুন্দর করে সুন্দর করে মাটি প্রিপেয়ার করে রেখেছি, এখানে সুন্দর করে গর্ত করে নিচ্ছি। যে আমার মেয়ে আমার সাথে এখানে আমাকে হেল্প করছিল, হেল্পের বদলে আরও বেশি এখানে দুষ্টামি করতেছে, দেখতেই পারছেন। ওই চারার মাঝে ও গুতাগুতি করতেছে। এখানে আমি এই ফুলের চারাও লাগিয়ে নিলাম। এভাবে সুন্দর করে লাগিয়ে নিলে দেখা উপরে রেখে দিব, মানে টাঙ্গিয়ে গ্রিলের মাঝে রেখে দিব আর কি। এই এভাবেই ফুল গাছ সংগ্রহ করতে হবে। আরও চারা কিনবো, মরিচের চারা কিনবো, এখন এইভাবেই সংরক্ষণ করবো, না হলে ছাগলে সব খেয়ে নেয়। এই আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।